পাঁচবিবি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নে আটটি শিক্ষা প্রতিষ্ঠানে বেঞ্চ ও সিলিং ফ্যান বিতরণ। পাঁচবিবি উপজেলা প্রতিনিধি মোহাম্মদ গোলাম মোর্শেদের রিপোর্ট। পাঁচবিবি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বিভিন্ন মাধ্যমিক পর্যায়ে আটটি শিক্ষা প্রতিষ্ঠানে বত্রিশ জোড়া বেঞ্চ ও চুয়ান্নটি সিলিং ফ্যান বিতরণ করা হয়। রবিবার এক ডিসেম্বর মোহাম্মদপুর ইউনিয়নের মাধ্যমিক পর্যায়ের বারকান্দি উচ্চ বিদ্যালয়, সরাইল উচ্চ বিদ্যালয়, ধাপেরহাট দাখিল মাদ্রাসা, বিনধারা বালিকা উচ্চ বিদ্যালয়, বেলখুর শাহজালালিয়া দাখিল মাদ্রাসা সহ আটটি শিক্ষা প্রতিষ্ঠানে বত্রিশ জোড়া বেঞ্চ ও চুয়ান্নটি ফ্যান বিতরণ করা। বিতরণী অনুষ্ঠানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাশিদা খাতুনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আপনাদের যে কোনো সমস্যার কথা আমাকে বলবেন, আমি আপনাদের পাশে আছি। আমি শিক্ষা প্রতিষ্ঠানকে সবসময় প্রাধান্য দিয়ে থাকি। তিনি আরো বলেন, এই বছর যেসব স্কুলের ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করবে এদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান ছাত্রছাত্রীদের উপজেলা ভিত্তিক পুরস্কৃত করা হবে। বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলহাজ আইনুল হক, সভাপতি মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপি, ফারুক হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপি। এছাড়াও ইউপি সদস্য নুরুন নবী, মিনহাজুল সাখাওয়াত, মহিলা সদস্য বেবি নাজনীন, শিল্পী নাহার সহ আটটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
চার জোড়া বেঞ্চ পেয়েছি, এতে আমার মাদ্রাসাও অনেক উপকার হবে এবং ছেলেমেয়েরা সুন্দর পরিবেশে বসে তারা লেখাপড়া করতে পারবে।
এক তারিখ বারকান্দি মোহাম্মদপুর ইউনিয়ন পরিষদ থেকে চার জোড়া বেঞ্চ এবং ষাটটি ফ্যান পেলাম। এগুলো দিয়ে আমাদের বিদ্যালয়ের ছেলেমেয়েদের শিক্ষার মান উন্নয়ন হবে, তারা স্কুলে আসবে, নিয়মিত পড়াশোনা করবে এবং আমাদের শিক্ষার মান উন্নয়নের জন্য ফ্যানও দিয়েছেন। শ্রেণীকক্ষে ফ্যানের ব্যবস্থা পর্যাপ্ত হয়ে গেল, আমরা এর থেকে খুব খুশি।
আমি সুপার বেলখুর শাহজালালিয়া দাখিল মাদ্রাসা আজকে মোহাম্মদপুর ইউনিয়ন পরিষদের শিক্ষা সহায়তা কর্তৃক আয়টি সিলিং ফ্যান পালাম। এগুলো হলো আমাদের শিক্ষার মান।
আমরা সকলে সুষ্ঠুভাবে বিতরণ করলাম। আগামী দিনে যেন দেশটা সুন্দরভাবে গঠন হয় এই প্রত্যাশায়।